সময় পেয়ে খোঁজ নেওয়াটা হলো দায়িত্ব, আর সময় বের করে খোঁজ নেওয়াটা হলো ভালোবাসা। জীবন প্রথম কাপড়টা অন্যের হাতে পরতে হয়, আর শেষ কাপড়টাও অন্যের হাতে পরতে হয়। তবুও মানুষের অহংকার কমে না। শূন্য পকেট দেখেও বেকার ছেলেটার পাশে যে মেয়েটা থাকে, সাফল্যের পর সে মেয়েটাই স্ত্রী হবার যোগ্যতা রাখে। দুটো সময় তোমার চরিত্রের পরিচয় পাওয়া যায়। প্রথম, যখন তোমার কাছে কিছু থাকে না তখন ধৈর্য, আর দ্বিতীয়, যখন তোমার কাছে সব কিছু থাকে তখন তোমার ব্যবহার। তারাই বেশি ঠকে যারা অল্পতেই অন্যকে আপন ভেবে বিশ্বাস করে ফেলে। উচিত কথা বলা মানুষগুলো সবসময় সবার কাছে একটু খারাপই হয়। সম্পর্ক পুরনো হলে প্রিয় মানুষের চোখে জলও নাটক মনে হয়। জোর করে সম্পর্ক ধরে রাখার কোনো প্রয়োজন নেই। যে থাকার সে থাকবে, আর যে চলে যাবার সে এমনিতেই চলে যাবে। স্বপ্ন তাকে নিয়েই দেখো যে শুধু স্বপ্ন দেখায় না, বাস্তবায়নও করার চেষ্টা করে। কিন্তু এমন কাউকে নিয়ে স্বপ্ন দেখো না যে স্বপ্ন দেখিয়ে নিজেই হারিয়ে যায়। হাসতে তুমি নিজে শেখো, কারণ কাঁদতে তো তোমায় সবাই শেখাবে। নির্দিষ্ট কারোর সাথে প্রতিদিন দীর্ঘ সময় কথা বলতে নেই, এতে মায়া বেড়ে যায়, সাথে কষ্ট। ছেড়ে চলে যাওয়া তো তার ইচ্ছে ছিল, পরিস্থিতি তো অজুহাত মাত্র। মূল্যবান কিছু হারালেও এতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় কাছের মানুষগুলো বদলে গেলে। সব মেয়েরা টাকা পয়সা খোঁজে না, কেউ একটু ভালোবাসা পেলে নিজের সব কিছু বিলিয়ে দিতে পারে। একটা সম্পর্ক শুধু তৈরি করলেই হয় না, সেটার মর্যাদা দিতেও শিখতে হয়। কেউ একজন থাকা বোধ হয় খুবই দরকার, যাকে মন খুলে সবটা বলা যায়। একটা মেয়ে যে কত আবেগ নিয়ে ভালোবাসে তা পুরুষেরা কখনোই বুঝতে পারে না। কষ্ট যখন চোখের পানি হয়ে বেরিয়ে যায় তখন নিজের হাত ছাড়া কেউ আপন থাকে না চোখের পানি মুছে দেওয়ার জন্য। কিছু মানুষ বড্ড স্বার্থপর, নিজের ভালো থাকার জন্য অন্যকে কষ্ট দিতে দুবারও ভাবে না। জীবনে চাইলেই কখনো কাউকে নিজের করে পাওয়া যায় না, তার জন্য ভাগ্য থাকতে হয়। অহংকার তারাই করে যারা হঠাৎ করে এমন কিছু পেয়ে যায় যা পাওয়ার যোগ্যতা তার ছিল না। সব মেয়ের একটাই চাওয়া, বিয়েটা যেন পারিবারিকভাবে হয়, কিন্তু পরিচয়টা যেন দূরে থেকেই থাকে। অর্থের শূন্যতার চেয়ে প্রিয়জনের শূন্যতা মানুষকে বেশি কাঁদায়। কাউকে দুর্বল মনে করবেন না। 5 টাকা দামের কলমও কিন্তু 5 লাখ টাকার চেক লেখার কাজে লাগে।